পুরুষোত্তম 1992 সালে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ডিরেকশনের এবং তার প্রডিউস করা একটা মুভি, যেখানে কাস্ট ছিল তিনি নিজে স্বয়ং, দেবশ্রী রায় ছিল, অভিষেক ছিল। এটা পরে উড়িষ্যায়ও ডাব করে রিলিজ করা হয়। তো মুভিটা বলা হয় অ্যাহেড অফ টাইম। তো আমি এই মুভিটা অনেক আগে দেখেছিলাম, কিন্তু এই মুভিটা নিয়ে বর্তমানে বেশ একটা চর্চা চলছে, যার জন্যে আমি ফের মুভিটা দেখলাম। তো দেখার পরে সত্যি মনে হলো সেই সময় যে ধরনের অ্যাকশন, মানে এটা অ্যাকশন ড্রামা মুভি ছিল, যে ধরনের অ্যাকশন প্রেজেন্ট করা হয়েছে, স্টোরি টেলিং যেভাবে ছিল, যেভাবে গল্পটাকে নিয়ে যাওয়া হয়েছিল, ভাইলেন্স যে জিনিসটা এখন বলি না আমরা বাংলা সিনেমায়, যে কোনো সিনেমায়, শুধু বাংলা কেন, ভাইলেন্স একটা এসে গেছে। লাস্ট অ্যানিমালে দেখেছি, কেজিএফে দেখেছি, মানে যে লেভেলে এখন ভাইলেন্স এসে গেছে, যে লেভেলের মানে একটা ডার্ক জিনিসটা শেড, মানে শেডারটা এসে গেছে, সেই জিনিসটা সেই সময় বাংলা ফিল্মেও ট্রাই করা হয়েছিল। সেটার অন্যতম উদাহরণ হচ্ছে পুরুষোত্তম। এই মুভি নিয়ে এখন বলার কিছু নেই, কিন্তু বর্তমান বাংলা ফিল্মের অবস্থা যা দেখে এই মুভিটা নিয়ে কথা বলতে আমাকে ইচ্ছা করলো, আর মুভিটা আমি দেখেও ফেললাম। দেখে তাই আমি বলছি, সত্যি যদি এর এই যে মুভিটা রয়েছে এর যদি 30%, 40%, 50% দিয়ে এখন বাংলা মুভি করা হয়, তো আমার মনে হয় অডিয়েন্স হৈ হৈ করে হলে যাবে। যে অডিয়েন্স এখন চলে গেছে, লাস্ট আমরা অঙ্কুশের মির্জা দেখলাম, মির্জাতে বেশ কিছু লোক গেছে, বাট বেশ কিছু লোক আবার যায়নি, মানে অঙ্কুশ নিজেই পোস্ট করেছে, তার সেইভাবে টাকা রিকভার হয়নি। এবার ঘটনাটা হলো বর্তমান সময় দাঁড়িয়ে এখন সে ধরনের বাংলা সিনেমা বানানো হয় না যেটা সকল দর্শক দেখতে পারে। এখন যে বাংলা সিনেমা বানানো হয় সেটা কিছু দর্শক বা কিছু মানে শহরের দর্শক তারা দেখে, আর যারা একটু বোঝে তারা সেই মুভিগুলো দেখে। কিন্তু সেই দর্শক কোথায় যারা এই পুষ্পা 2 এর যে গানটা বেরিয়েছে, সেই গানটা যে কমেন্টে ভরিয়ে দিয়েছে, লাইক দিয়ে ভরিয়ে দিয়েছে, যে কি দেখলাম গানটা, এ ধরনের মুভি চাই, আমি বাংলায় দেখার জন্য এক্সাইটেড, সেই অডিয়েন্সের কাছে এখন বাংলা সিনেমা পৌঁছাতে পারছে না যারা এই ধরনের কমেন্ট করছে পুষ্পা 2 এর গান দেখে। অর্থাৎ এ ধরনের অডিয়েন্স রয়েছে, এ ধরনের গান মুভি তারা দেখতে চায়। এবার যেহেতু একটা বিনোদনের মাধ্যম হচ্ছে আমাদের এই সিনেমা, শুধুমাত্র একটা ধরনের কাজ করে আপনার ক্রিয়েটিভিটি দেখাবেন সেটা না, এর সঙ্গে জড়িত থাকে বিজনেস, তাছাড়া স্টার বানানো। স্টার এই ধরনের মুভিতেই তৈরি হয়, যেটা পুরুষোত্তমের কথা বলছি, যদি রিফিউজির কথা বলি, জিতের সাথীর কথা বলি, যদি বা ওটা love story oriented movie, but যদি অ্যাকশনের কথা বলতে হয় যুদ্ধ, তো মিঠুন চক্রবর্তীর ফাটাকেষ্ট, এই ধরনের মুভিতে কী হয় না, স্মৃতি পড়ে, স্টার বেসটা আরও তৈরি হয়, স্টার ভ্যালুটা আরও তৈরি হয়। যদি এমন ধরনের একটা মুভি করছেন যেটা সত্যি আর্টিস্টিক, মানে তার একটা আলাদা ডিমান্ড রয়েছে, খুবই ক্রিয়েটিভ, খুবই অথেন্টিক একটা মুভি, সেটার অডিয়েন্স কিন্তু সবাই হবে না। আপনার ক্রিয়েটিভ দিক দিয়ে আপনার খিদে রয়েছে অ্যাজ এ আর্টিস্ট ডিরেক্টর যে হ্যাঁ এই ধরনের মুভি বানাবো, লোকের কাছে পৌঁছাবো, অ্যাপ্রিসিয়েশন পেলেন, আপনি কিছু পুরস্কারও পেলেন। কিন্তু সমস্যা হচ্ছে এই মুভিটা কিন্তু সবার কাছে পৌঁছাবে না, আর সবার কাছে পৌঁছালেও সবাই এই মুভিটা দেখবে না। এবার দেখবে না মানে সেটা খারাপ, সেটা কখনো আমি বলছি না। দেখবে না মানে আপনি সকল স্তরের মানুষের কাছে পৌঁছাতে পারলেন না, আপনার সেখানে কোথাও স্টার ভ্যালুটা কমে গেল। তাই আমি কেন সবাই মনে করে স্টার তৈরি হয় এই কমার্শিয়াল মুভিতে, মশালা মুভিতে। তো পুরুষোত্তম তার অন্যতম একটা উদাহরণ। তাই আমি মনে করি বর্তমান সময় দাঁড়িয়ে যদি 50-60% ওই পুরুষোত্তম স্টাইল বা ওই ধাঁচটা নিয়ে আসতে পারে বাংলা সিনেমায় বর্তমান সময় দাঁড়িয়ে, যেটা সাউথ এখন বর্তমানে করছে, ইভেন বলিউডের বেশ কিছু মুভি এই ধরনেরই হচ্ছে, এই ধারাটাকে মানে এখন মেনটেন করছে, আমি মনে করি ফের দর্শকরা হলে ফিরে আসবে। আর মাথায় রাখতে হবে, আমি যেটা বললাম যে স্টার তৈরি হয় কিন্তু এই ধরনের মুভিতে। রঞ্জিত মল্লিক, ভিক্টর ব্যানার্জি, প্রসেনজিৎ, চিরঞ্জিত, তাপস পাল, অভিষেক চট্টোপাধ্যায়, যদি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলি, জিতের কথা বলি, যদি বর্তমানে দেবের কথা বলি, এরা কিন্তু স্টার তৈরি হয়েছে এই ধরনের মুভি দিয়ে। যদি এখন আপনি বলছেন প্রজাপতির মতো মুভি হিট করছে, যদি এখন আপনি বলছেন প্রসেনজিতের শেষ পাতা মুভিটা অসাধারণ মুভি, এটার একটা অডিয়েন্স তৈরি হয়ে গেছে, তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, তারা এই ধরনের মুভি ডেলিভার করছে। কিন্তু এই মুভিটা তাদের যদি মানে যখন তাদের কেরিয়ার স্টার্টিং এই ধরনের মুভি যদি করতো, তাহলে কি সেই ধরনের অ্যাপ্রিসিয়েশন পেতো তারা? সেই ধরনের কি তাদের ফেস ভ্যালু বা স্টার ভ্যালু তৈরি হতো? হতো না। এটা তারাও নিজেরা জানেন। তাই আমি মনে করি পুরুষোত্তম যে ধরনের মুভি সেই সময় 1992 সালে বানানো হয়েছিল, সেই সময় দাঁড়িয়ে যদি এই চিন্তাভাবনা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় করতে পারে, বর্তমান সময় টেকনোলজি অনেক উন্নত, ইনভেস্টমেন্ট আসছে, অডিয়েন্সেরও মানে চিন্তাধারা বদলেছে, তারা অন্য কিছু দেখতে চায়। তো এই সময়টা যদি আমরা গ্র্যাব না করতে পারি, তাহলে আমার মনে হয় ফিরে আসা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। আর পুষ্পা 2 দেখছেন বাংলায় তারা বাংলা ভার্সন ডাব করেছে, গানটার ক্রেজ কি, লোকে মানে পাগলের মতন মানে লাফিয়ে পড়ছে যাকে বলে। এবার মুভিটা বাংলায় অনেক লোক দেখবে। এবার অনেকে মনে করছে যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এটা থ্রেট। হ্যাঁ, হতেও পারে, এটা নয় যে থ্রেট হবে না, কিন্তু তবু আমাদের অনেক অডিয়েন্স রয়েছে যারা হিন্দিতে মুভি দেখতে পছন্দ করে, ডাবটা হিন্দিতে হলেই ভালো হয়। তো সেক্ষেত্রে একটা 50-50 চান্সেস থাকে। বাট আমার কথা এখানে খুবই পরিষ্কার, যদি কোনো বাইরের ইন্ডাস্ট্রির একটা মুভি তারা বাংলায় ডাব করে এখানে রিলিজ করাচ্ছে, তার মানে এটা বুঝতে হবে আমাদের এখানে অডিয়েন্সটা রয়েছে, সেই ক্রেজ আছে, তারা সেটা কিন্তু ভালো করে রিসার্চ করেছে, রিসার্চ করার পরেই তারা কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। আগে গুটি কয়েক মুভি বাংলায় ডাব হয়েছে, বাট সেটা কোনোভাবে মানে সেইভাবে লোকে জানতেও পারেনি। বাট আল্লু অর্জুনের মতন একটা স্টার, সে বাংলায় ডাব করে তার মুভি রিলিজ করছে পুষ্পা 2, এটা কিন্তু ইয়ার্কির কথা না। তারা অনেক ভালোভাবে জিনিসটা বুঝেছে, কি দরকার সেখানে পয়সা ইনভেস্ট করার তাদের, যদি সেখানে মার্কেট না থাকে, সেটা তারা বুঝেছে, তাই এখানে ইনভেস্ট করেছে। তাই বলছি সেই অডিয়েন্সগুলো তারা যদি বাইরে থেকে বসে টার্গেট করতে পারে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যদি 1992 সালে বসে সেই ধরনের মুভি বানিয়ে মানুষকে একটা অন্য ধারার সঙ্গে পরিচয় করাতে পারে, তাহলে বর্তমান সময় দাঁড়িয়ে সব কিছু থাকার পরেও আমরা কেন সে ধরনের মুভি বানাতে সাহস পাচ্ছি না, এটাই বড় প্রশ্ন। আর পুরুষোত্তম এই জন্যে আমি বললাম, মুভিটা দেখার পরে আমি মনে করি একটা ইন্সপিরেশন, এটা বর্তমান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যে জায়গায় দাঁড়িয়ে আছে এটা একটা ইন্সপিরেশন, এটা দেখে অনেক কিছু শেখা যায়। আর অডিয়েন্স সেই সময় সেই মুভিটাকে গ্রহণ করেছে ওই টাইমে 1992, যেখানে শুধু ঘরোয়া মুভি হতো, ভেবে দেখুন। তো সেই সময় দাঁড়িয়ে যদি মানে চান্সটা নিয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাহলে এখন তো মানে উন্মুক্ত একটা বাজার, তা আমার মনে হয় চান্স নেওয়াটা দরকার আছে। আর পুরুষোত্তম একটা খুব ভালো উদাহরণ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে ফের পুনরায় ফিরিয়ে আনার জন্যে।